শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরো একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো এখন বাজে সাড়ে নয়টা, সাড়ে নয়টা না নয়টা সোয়া নয়টা বাজে। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো সকালে উঠেই রান্না বান্না সমস্ত কাজ টুকটাক শেষ হয়েছে। তো প্রিন্সও উঠে গিয়েছে, ওকেও খাওয়ানো শেষ। তো কিছু কাপড় ছিল ওগুলো ধোয়া শেষ। মেঘামণি সে নয়টা বাজে ঘুম থেকে উঠে এখন রুটি খাচ্ছে। তো গাছগুলোতে এখন পর্যন্ত জল দিতে পারি নাই, তো একটু পরে দিব। গাছে জল আছে যদিও। ও আকাশটা তো আজকে অনেক নীল। তো দেখো সকালবেলা প্রচুর পরিমাণে রোদ উঠছে, অনেকগুলো ফুল ফুটছে আজকে গাছে। তো একটু পরে একটু বাজারে যেতে হবে মাংস আনার জন্য। তো গাছগুলোতে জল দিতে হবে। চলো রান্না করে যাই তো একটু। এই তো মেঘামণি কার্টুন দেখতেছে আর খাচ্ছে রুটি। কি খাচ্ছ? আচ্ছা খাও। আমার সাথে বাজারে যাবা মাংস আনতে?
মাংস কিন্তু অনেক লম্বা, একটা খুলে দেবো আর একটা ডান্ডা।
একটা তো আনবো আমি, কি দুইটা আনবো? আমি একটা আনবো। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা কচু কেটে রেখেছে। কালকে কচু এনেছিল অনেকগুলো, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবে। তো কি রান্না করেছি আজকে তোমাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পল। এটা হলো আলু ভাজা মেঘার জন্য। তো এটা হলো শাক দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, দুই পিস, এক পিস মেঘার বাবাকে দিয়েছি, অফিসে নিয়ে গেছে, আর এক পিস মেঘার জন্য। তরকারি আছে ফ্রিজে, ওগুলো পরে বার করব। তো ফ্রিজের তরকারি খাবো না, কারণ অনেক গ্যাসের সমস্যা তিন চার দিন যাবত। তো ওই জন্য কিছুই খাচ্ছি না, মানে গ্যাসের যেগুলো সমস্যা হয় ওগুলো কিছুই খাচ্ছি না। তো কালকেও দুইশো টাকার ঔষধ নিয়ে আসছে মেঘার বাবা। কচুগুলো সাইজ করে কেটে রেখে দিয়েছে, এগুলো এভাবে পলি করে ফ্রিজে রেখে দেবো পরে খাওয়ার জন্য। তো সকালবেলা এখন ভাত খেয়ে নেব, আলু ভাজা, তারপরে ইলিশ মাছ শাক দিয়ে রান্না করেছি। তো মেঘামণিকে খাওয়াবো, তারপরে আমি খাবো, তারপর একটু বাজারে যেতে হবে। তো গাইস এখন একটু চলে যাব বাজারে মাংস আনার জন্য। তো মেঘাকে নিয়ে যাব আর প্রিন্সকে বাড়িওয়ালা আন্টির কাছে রেখে যাব তিনতলায়। তো ওরা রেডি হয়ে বসে আছে। গরম, কারেন্টও নাই, আর বাইরে প্রচুর পরিমাণে রোদ, এজন্য ছাতা নিয়েছি। আসো বাবা, আমাকে বকা দিচ্ছে বাবা। কি তুমি যাবা আমাদের সাথে? চলো আসো মেঘা আসো। তো আমরা বেরিয়ে পড়লাম এই মুহূর্তে। টাটা, যাই টাটা। কোথায় যাচ্ছি? বাইরে এত রোদ, কিভাবে যাবা?
ছাতা নিয়ে
ছাতা নিয়ে চলো যাই।
চলো, আমার বাবা আসছে বাবা কইছে মাংস আনতে।
মাংস রান্না করতে বলছে?
হ্যাঁ, তার জন্য আমরা মাংস বাজার থেকে আনতে যাচ্ছি।
যাচ্ছে। ও আচ্ছা, হেঁটে হেঁটে যেতে পারবা তো?
হ্যাঁ।
এত রোদ, রোদের মধ্যে তো কোথাও বেরোয়াই যায় না। মেঘামণি রোদের মধ্যে দৌড়াচ্ছে, দেখো কি রোদ রে বাবা, পাই যায় না। মেঘা আসো, ছাতার নিচে আসো। মেঘা ছাতার নিচে কি
তিনশো পঞ্চান্ন টাকা, দুই কেজি আশি গ্রাম।
মা, মুরগিটা এখন ডিমও পারছে।
কত হবে?
তিনশো পঞ্চান্ন।
দুই কেজির উপরে। আচ্ছা রেডি। ও মুরগি তো নাই মনে হয় বেশি না। বাজারে গিয়া দেখাও।
মাংসের মশলা, মাংস আর এই মাংসের মশলা আর এই শসা আর এই মাংস আর এই কেক আর মাংসের মশলা আর শসা আর লেবু।
আর এই এই কি আছে? এই কি এই কি এটা কি
এটা কেক। এই দেখো এগুলোর রং দিছো।
কেক? আর এই যে মুরগি না? হুম, গরম, বাথরুমে রাখো, পরে কাট, আগে বাইরে ঠান্ডা বানাইনি, ঠিক আছে?
অনেক অনেক ওজন।
দেখ কি করে, দাঁড়াও দাঁড়াও দেখো,
এই যে
খাও দেখি। তো বাজার থেকে কেক এনেছিলাম, আর মা মেয়ে মিলে সবাই মিলে এখন সেই কেক খাচ্ছি। তো বাহিরে এত পরিমাণ রোদ যে বাহিরে যাওয়ার মতো অবস্থা নাই।
এইটা কি? হ্যাঁ, এই নীলটা, এই নীলটা কি?
হুম, এগুলোই প্রিন্স এখন দিদিও স্নান করে, দেখছো? প্রিন্স এখন স্নান করবে না?
আমি স্নান করবো।
এই যে এই যে। তো বাসায় এসে আগেই প্রিন্সকে তিনতলা থেকে নিয়ে আসি, আর এখন ওকে স্নান করাচ্ছি। তো ওকে দুপুরের খাবারটা খাইয়ে তারপর মুরগির মাংসগুলো কেটে নেব।
এগুলো কি?
মুরগি কেটে তো মা,
তুমি এই যে এইগুলো কি?
এগুলো দেখাও।
ঠোঙ্গায়? হ্যাঁ, ঠোঙ্গায় এগুলো কি?
হুম, তো মুরগির কলজা,
ওই যে
তো মুরগি কাটতেছি, মুরগি এনেছি না কিনে আনি।
থাম পিরিচ, পিরিচ কই? দেখো।
আজকে বড় বড় পিস করে মুরগি কাটবো। এই দেখো বড় বড় সাইজ করে আজকে কাটবো। তোমার বাবা বলছে কি বড় বড় করে মাংস কেটে রান্না করো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
সেজন্য বড় বড় করে। তো মুরগির মাংস কাটা হয়ে গেছে, তাছাড়া সমস্ত কাজ শেষ। মেঘা প্রিন্সকে খাওয়ানো আর ওদেরকে স্নানও করে দিয়েছি। আর এখন দেখো মুরগির মাংস রান্না করার জন্য সমস্ত প্রকার মশলাগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, পেঁয়াজগুলো কিন্তু গোল গোল একদম চাক্কা চাক্কা করে কেটেছি, আর রসুনগুলো আস্তই দিয়ে দেবো। আর এখানে আদাগুলো বেটে নিচ্ছি। তো আজকে বাটা মশলা দিয়েই মাংস রান্না করব। আর এভাবে বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে কিন্তু খেতে একদম দারুণ লাগে। তো আজকে নিজে গিয়েই বাজার থেকে মুরগি নিয়ে আসছি, আর একার হাতেই সমস্ত কাজবাজ সেরে মুরগির মাংস রান্না করব, তার সাথে রুটি বানাবো, তার সাথে ভাতও রান্না করব। তো আজকে মরিচের গুঁড়া তেমন একটা দেবো না, তার সাথে মরিচটা বেটে নিচ্ছি আর বাটা মরিচ দিয়ে রান্না করব। আসলে বাটা মরিচের স্বাদ কিন্তু অন্যরকম, এভাবে মাংস রান্না করে দেখতে পারো তোমরা, আসলেই ভালো লাগবে। তো মাঝে মাঝে আমি এরকমভাবে বাটা মশলা দিয়ে আর কি মুরগির মাংস বা যে কোনো কিছু মাছ, তারপরে মুরগির মাংস রান্না করি। আর পেঁয়াজ রসুন এগুলো বাটবো না, শুধু আদা তারপরে মরিচ এগুলোই বেটে দেবো, আর সব কিছু এমনি দিয়ে দেবো। তো দেখো খুব সুন্দরভাবে মরিচ একদম মিহি করে বেটে নিচ্ছি। আর মরিচটা বাটার সময় কিন্তু একদম সাবধানতা অবলম্বন করতে হবে। তো মরিচ বাটা তো শেষ, সমস্ত মশলা কোটা বাটা শেষ, আলুও কাটা শেষ। আর এখন রুমটা একটু মুছে নিই, তারপরে স্নানটা সেরে নেব। তারপর দুপুরের পর নিরিবিলি মানে রিল্যাক্সে রান্নাটা বসাবো মেঘা প্রিন্স ঘুমালে। তো আজকে তাড়াতাড়ি এই রান্নাটা সেরে ফেলবো একদম বিকেলের আগে আগে। তো মাংস রান্না করার জন্য সব কিছু কেটে নিয়েছি, আর তারপরে মানে রুম টুম মুছে তা ভাত টাত ভাতও খেয়ে নিয়েছি দুপুরের। তো এখন বাজে প্রায় তিনটা, মেঘামণি ঘুমিয়েছে। আর এই যে চালাক ঘুমিয়েছিল, আবার ঘুম থেকে উঠে গিয়েছে দেখো কিছু সময় আগে। তো এখন রান্নাটা বসাবো, তার আগে দেখো কি করব, ওকে নিয়ে কিভাবে যে রান্না করব। তো সেই কারেন্টও নাই, প্রচুর পরিমাণে গরম, এদিকে রান্নাটাও বসাতে হবে। তো দেখো মুরগির মাংস রান্না করার জন্য আগে একটু মুরগির মাংসটা মেখে নেব। তো দেখো পেঁয়াজ কীরকমভাবে কেটে নিয়েছি, আর রসুন এরকম আস্তা থাকবে, তারপরে আদা, তারপরে মরিচ বাটা এগুলো সব দিয়ে দেব। তো এরপর মুরগির মাংসের মশলা দিয়ে দেব, লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, তো অল্প একটু মরিচের গুঁড়াও দিয়ে দেব, জিরার গুঁড়ো, তেল। এবার খুব সুন্দর করে মেখে আধা ঘন্টা রেখে দেব, তারপরে রান্নাটা করব। তো আমি এই কড়াইতেই রান্না করবো, এর জন্য এই কড়াইতেই মেখে নিচ্ছি। এরকমভাবে রান্না করলে মানে মেঘার বাবার খুব পছন্দ।
তাই সেই রকমভাবেই রান্নাটা করব। তো দেখো খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর বাটা মরিচ দেওয়ার কারণে আজকে কিন্তু মাংসের রান্নার স্বাদটা ভালো হবে। আলু দেবো পরে, আলুগুলো একটু ভেজে রেখে পরে দিয়ে দেবো। তো মাখানো শেষ, দেখো কত সুন্দর হয়েছে। এবার এটা ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো, তারপরে চুলার পার দেবো আর কি। তো মাংস তো মেখে রেখে দিয়েছি, আধা ঘন্টা পর মাংসটা রান্না করব। আর এদিকে মানে মাংস রান্না করব, তার সাথে কয়েক পিস রুটিও ভেজে নেব। মাংস দিয়ে রুটি দিয়ে খেতে খেতে কিন্তু দারুণ লাগে। আর তার সাথে ভাতও রান্না করব, যে যেটা খায় আর কি। তো তো দেখো রুটি বানানোর জন্য এখানে আটাটা মেখে নিচ্ছিলাম গরম জল দিয়ে খুব সুন্দরভাবে। তো গরম গরমে আটাটা মেখে নিতে হয়, না হলে কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হবে না আর একদম শক্ত হয়ে যাবে। তো খুব সুন্দর করে আটাগুলো মেখে নিচ্ছি। তো আটা তো মাখানো শেষ খুব সুন্দরভাবে। আর এখন রুটিগুলো বেলে নিচ্ছি, আর সবগুলো রুটিই এখন বেলে নেব। আর ওইদিকে মানে একটু পরেই মাংসটা রান্না করব, এজন্য রুটিগুলো আগে বেলে নিই, তারপরে মানে মাংসটা রান্না বসিয়ে দেব। তো এজন্য সমস্ত রুটিগুলো এখন এখন বেলে নিচ্ছি। এইদিকে মাংসটা মানে বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভেজে নিচ্ছি মাংসের জন্য। তো মাংসের এর একসাথে আলু দিয়ে দেই নাই। তো দেখো আলুগুলো আলাদা ভেজে তারপরে দিয়ে দেবো একেবারে। আর এই দেখো মাংস পুরো একটা মুরগি এখানে, আজকে আর ফ্রিজে রাখিনি। এদিকে দেখো রুটিগুলো বেলে রেখেছি, মাংস হওয়ার পর ভাজবো, গরম গরম ভাজবো আর গরম গরম খাবো, তো না হলে কিন্তু কোনো টেস্টই লাগবে না খেতে। তো দেখো মাংস খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর আলুও দিয়ে দিয়েছি এর মধ্যে, এখন জল দিয়ে দেবো। তো দেখো মাংস রান্না প্রায় কমপ্লিট, আর এখন একটু তেল পুড়ে নিতে হবে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এইমাত্র রান্নাটা শেষ করলাম, আর এখন স্নান করলাম। বিকাল বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো আজকে সকাল সকাল মানে তাড়াতাড়ি এই রান্নাটা শেষ করলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর পিরিচ ওই তো গাড়িতে। মাংস রান্না হয়ে গেছে, আর রুটি এখনো ভাজিনি, এখন ভাজবো। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব।
তো এখন রুটি আর মাংস খেয়ে নেব। রুটি ভেজেছি কয়েক পিস, আর বাকিগুলো রয়ে গেছে। তো মাংস তো সেই কখন রান্না করা হয়ে গেছে। আমি আর মেঘা রুটি ভেজে মাংস দিয়ে খেয়েও নিয়েছি। আজকের রান্নাটা কিন্তু একদম দারুণ হয়েছে আর পারফেক্ট। মানে আজকে বাটা মশলা দিয়ে রান্নাটা করেছি তো এজন্য আরও বেশি পারফেক্ট হয়েছে। তো দেখো কালারটা কত সুন্দর লাগছে, মুরগির মাংস এর মশলাও দিয়েছি, এজন্য স্বাদটা আরও বেশি ভালো হয়েছে। তো তার সাথে সালাদও ছিল, লেবু, তারপরে শসা। তো এখন মেঘার বাবাকেও খাবারটা দিয়ে দেবো, তারপরে সবাই মিলে একসাথে খাবো। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।
মেঘা, তুমি আজকে মাংস খেয়েছিলা?
হ্যাঁ, অনেক স্বাদ লাগছে, দোকানের মতো লেগেছে।
দোকানের মতো হয়েছে?
হ্যাঁ।
ও আচ্ছা।